বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
এই যে সাগর, বঙ্গোপসাগর, সাগর থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসলো, সেই মাছগুলো তারা সংগ্রহ করতেছে। বাবু, তোমার নাম কি?
Mohammad Yunus.
Mohammad Yunus, খুব ভালো একটা নাম। তুমি কি পড়াশোনা করো বাবু?
জি।
কোথায় করো? স্কুলে না মাদ্রাসায়? মাদ্রাসায় না স্কুল?
স্কুলে পড়ছি।
কোন ক্লাসে পড়ো?
মসজিদে।
ও, মসজিদে, মাদ্রাসায় পড়ো তাহলে না?
জি।
কি শিখছো মসজিদে?
কলিমা।
হ্যাঁ, সূরা শিখছো? কয়টা সূরা?
দুটা।
দুইটা। আমাদের Younis ভাই দুইটা সূরা শিখছে। ধন্যবাদ তোমাকে। একটা সূরা বলতে পারবা?
হ্যাঁ।
একটা সূরা বলতে পারবা?
জি।
বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আহদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।